আমি তো অন্ধ মানুষ, খোড়া ভেকরো, তো আমি তো চোখে দেখতে পাই না। সন্ধ্যা হয়ে গেল, তা একটু ইদের বাড়িতে না যাই দেখি একটু থাকার জায়গা হয় কিনা। ওই গো মাজনেরা বাড়িতে আসো নাকি? আসো নাকি? কি দেখো, আমি ফকির বাবা।
বলছেন?
হ্যাঁ বলছি রাত তো হয়ে গেল, তো তোমাদের বাড়িতে একটু শোয়ার জায়গা হবে?
ও কি বলছেন? না না হবে না চাচা, আমাদের বাড়িতে অনেক মেয়ে ছেলে আছে, আপনি অন্য বাড়িতে দেখুন।
ও ও যাই দেখি পাশের বাড়িতে, আবার কোন বাড়িতে যাব।
কে গো, কিছু বলছেন?
আমি ফকির বাবা। হ্যাঁ বলছি পাশের বাড়িতে গিয়েছিলাম একটু শোয়ার নাকি, তো ওরা বললো আমাদের বাড়িতে মেয়ে ছেলে তো জায়গা হবে না, তাই দেখলাম পাশের বাড়ি থেকে ঘুরে যায়। তা তোমাদের বাড়িতে মেয়ে ছেলে আছে?
কেন?
একটু হুতাম।
এ দেখো শোনো না, দেখো কি বলছি তোকে আমি এসে বলছি আমার কাছে থাকবে।
কি হয়েছে কি কি হয়েছে কি? এই এই কানা ফকির বলে কি শালা কানা ফকির মেয়ে আমার বাবার কাছে শুধু যাই শালা। শালা, দেখে কি হয়েছে কি? হ্যাঁ বলো, কি হয়েছে কি হয়েছে?
কথাটা তো শোন, আমি ওই পাশের বাড়ি গিয়েছিলাম একটু শোবো বলি, তো ওরা বললো আমাদের বাড়িতে মেয়ে ছেলে আছে, তাই তো আগে জিজ্ঞাসা করলাম মেয়ে ছেলে আছে কিনা তোমাদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে? মেয়ে ছেলে চাইছো কেন? হ্যাঁ ও তাই তো, তুমি কানা অন্ধ?
হ্যাঁ হ্যাঁ,
আরে বাবাজি ভুল হয়ে গেছে, আমি তো বুঝতে পারিনি তুমি অন্ধ। ওটো ওটো ওটো, ক্ষমা করে দিও বাবা।
ও মেয়েদের মাথা ভেঙে দিয়ে এবার আদর করছি।
বাবা বাবা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে বাবা, ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও। ওঠ, আসো আসো।